আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Suffa arabic academy-র পক্ষ থেকে এসো আরবি শিখির নিয়মিত ক্লাসে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের ক্লাস কিতাবের একচল্লিশ পৃষ্ঠায় আদ-দারসুস সাবিউ সপ্তম পাঠ থেকে শুরু করছি। একচল্লিশ পৃষ্ঠায় সপ্তম পাঠের শুরুতেই কয়েকটি শব্দার্থ রয়েছে। ইনদা কাছে, আমামা সামনে, ওয়ারা খলফা পেছনে, তাহতা নিচে, ফাওকা উপরে, বিজানিবি পাশে। এই শব্দগুলোর প্রত্যেকটি কোনো না কোনো স্থানের অর্থ দিচ্ছে। আরবি ভাষায় যে সকল শব্দ কোনো স্থান বোঝায় সেগুলোকে যরফুল মাকান বলে। আরবি ভাষায় যে সকল শব্দ কোনো স্থান বোঝায় সেগুলোকে যরফুল মাকান বলে। যরফুল মাকান হচ্ছে মাফউলুন ফিহি এর একটি প্রকার। মাফউলুন ফিহি দুই প্রকার, তার মধ্যে একটি হচ্ছে যরফুল মাকান। মাফউলুন ফিহি কাকে বলে? মাফউলুন ফিহি হচ্ছে ফেল ঘটার স্থান কালকে মাফউলুন ফিহি বলে। ফেল ঘটার স্থান অথবা কালকে মাফউলুন ফিহি বলে। তাহলে এবার ইনদা কাছে, আমামা সামনে, এই শব্দগুলো হচ্ছে একদিক থেকে যরফুল মাকান, আরেক দিক থেকে হচ্ছে মাফউলুন ফিহি। আরবি ভাষায় যে সকল শব্দ কোনো স্থান বোঝায় সেগুলোকে যরফুল মাকান বলে, আর যরফুল মাকান হচ্ছে মাফউলুন ফিহি এর একটি প্রকার। মাফউলুন ফিহি বলা হয় ফেল ঘটার স্থান অথবা কালকে। তাহলে আজকের ক্লাস হচ্ছে মাফউলুন ফিহি নিয়ে অথবা যরফুল মাকান নিয়ে। শুরুতেই এই যরফুল মাকান গুলো দিয়ে আমরা বিভিন্ন বাক্য বানাবো, বাক্য বানিয়ে তামরিন করব। তার আগে প্রথমে শব্দার্থগুলো ভালোভাবে মুখস্থ করে নিই। শব্দার্থগুলো ভালোভাবে মুখস্থ হয়ে গেলে বিভিন্ন বাক্য বানিয়ে তামরিন করব। বিভিন্ন বাক্য কিভাবে বানিয়ে তামরিন করব তার কিছু নমুনা পেশ করছি। যেমন ধরুন, ইনদা কাছে, আমামা সামনে, এই শব্দ দুটি আমি নিলাম। নেয়ার পরে আমি বলছি কলমটি আমার কাছে, আল কলামু ইনদি, এবং টেবিলটি আমার সামনে, ওয়াত-তাবিলাতু আমামি। একটি বিষয় লক্ষ্য করতে হবে, যদি যরফুল মাকানগুলোর সাথে এই যরফুল মাকানগুলোর সাথে কোনো মারেফা শব্দ যুক্ত হয় তাহলে সেটি বাক্যের শুরুতে থাকবে। যেমন আল কিতাবু ইনদি, বইটি আমার কাছে। আর যদি কোনো নাকেরা শব্দ এই যরফুল মাকানগুলোর সাথে যুক্ত হয় তাহলে নাকেরা শব্দটি পরে আসবে, যরফুল মাকানটা আগে আসবে। যেমন আইনদি কিতাবু, আল কিতাবু আইনদি, বইটি আমার কাছে, আইনদি কিতাবুন, আমার কাছে একটি বই আছে। সহজে বলতে পারি, মারেফা যরফুল মাকানের সাথে যুক্ত হলে বাক্যের শুরুতে থাকবে। আর যদি নাকেরা যরফুল মাকানের সাথে, নাকেরা শব্দ যরফুল মাকানের সাথে যুক্ত হয় তাহলে সেটি পরে থাকবে, আগে থাকবে মাফ যরফুল মাকান। আবারও বলছি, কোনো মারেফা শব্দ যদি যরফুল মাকানের সাথে আসে তাহলে সেটি শুরুতে থাকবে। আর যদি কোনো নাকেরা শব্দ যরফুল মাকানের সাথে আসে তাহলে সেটি যরফুল মাকানের পরে থাকবে। যেমন আল কিতাবু আইনদি, বইটি আমার কাছে, আইনদি কিতাবুন, আমার কাছে একটি বই আছে। শব্দার্থগুলো ভালোভাবে মুখস্থ করে মারেফা ও নাকেরা যরফুল মাকানের সাথে ব্যবহারের পদ্ধতি জেনে নিয়ে তারপর বিভিন্ন বাক্য বানিয়ে তামরিন করতে হবে। আসুন তাহলে তামরিন করি। আমার কাছে একটি দৃশ্য আছে। আইনদি মানজরুন, আমার কাছে একটি দৃশ্য আছে। দৃশ্যটি আমার কাছে, আল মানজরু আইনদি। তোমার কাছে একটি কলম আছে। আইনদাকা কলামুন, কলমটি তোমার কাছে, আল কলামু আইনদাকা। আচ্ছা, তোমার কাছে কি কোনো রোলার আছে? হাল আইনদাকা মিসতারাতুন, হ্যাঁ আমার কাছে একটি রোলার আছে। নাম আইনদি মিসতারাতুন, রোলারটি কেমন? কাইফাল মিসতারাতু, রোলারটি সুন্দর। আল মিসতারাতু জামিলাতুন। হে ফাতেমা, তোমার কাছে কি আছে? ইয়া ফাতিমাতু মাযা ইনদাকি, তোমার কাছে কি আছে? আমার কাছে একটি বই আছে। ইনদি কিতাবুন, বইটি কি তোমার কাছে? হালিল কিতাবু ইনদাকি, বইটি কি তোমার কাছে? হ্যাঁ আমার কাছে, হ্যাঁ বইটি আমার কাছে। নাম আল কিতাবু ইনদি। হে মাজেদ, তোমার উপরে কি আছে? ইয়া মাজিদু মাযা ফাওকাকা, আমার উপরে একটি পাখা আছে। ফাওকি মিরওয়াহাতুন, হে মাজেদ এবং হে বেলাল, ইয়া মাজিদু ওয়া বিলালু, তোমাদের উপরে কি আছে? মা দা ফাওকাকুম, আমাদের উপরে একটি বাতি আছে। ফাওকানা মিসবাহুন, হে ফাতেমা এবং হে আয়েশা, তোমাদের পেছনে কি আছে? ইয়া ফাতিমাতু ওয়া আয়েশাতু মা দা ওয়ারাআকুন্না, তোমাদের পেছনে কি আছে? আমাদের পেছনে একটি দেয়াল আছে। ওয়ারাআনা জিদারুন, দেয়ালটি কি পুরনো? হালিল জিদারু কদিমুন, হ্যাঁ দেয়ালটি খুব পুরনো। নাম আল জিদারু কদিমুন জিদ্দান। হে জাইনাব এবং হে আয়েশা, তোমাদের পাশে কি আছে? ইয়া জাইনাবু ওয়া আয়েশাতু মাদা বিজানিবি কুন্না, তোমাদের পাশে কি আছে? বিজানিবিনা বিজানিবিনা সাইয়ারাতুন, আমাদের পাশে একটি গাড়ি আছে। ঠিক এভাবে কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট তামরিন করুন, বিভিন্ন বাক্য বানিয়ে তামরিন করুন, আগে পরে মারেফা নাকেরা বিভিন্ন শব্দ যুক্ত করে তামরিন করুন। পনেরো থেকে বিশ মিনিট তামরিন করার পর যে ইবারত রয়েছে সেগুলো পড়ুন। ইয়া মাজিদু, হে মাজেদ, ইনদাকা সাআতুন, তোমার কাছে একটি ঘড়ি আছে। আস-সাআতু ইনদাকা, ঘড়িটি তোমার কাছে। আমা মাকা কিতাবুন, তোমার সামনে একটি বই আছে। আল কিতাবু আমা মাকা, বইটি তোমার সামনে। ফাওকাকা মিরওয়াহাতুন, তোমার উপরে একটি পাখা আছে। আল মিরওয়াহাতু ফাওকাকা, পাখাটি তোমার উপরে। ওয়ারাআকা সাইয়ারাতুন, তোমার পেছনে একটি গাড়ি আছে। আস-সাইয়ারাতু ওয়ারাআকা, গাড়িটি তোমার পেছনে। বিজানিবিকা দাররাজাতুন, তোমার পাশে একটি সাইকেল আছে। আদ-দাররাজাতু বিজানিবিকা, সাইকেলটি তোমার পাশে। ইয়া আয়েশাতু, হে আয়েশা, ইনদাকি কলামুন, তোমার কাছে একটি কলম আছে। আল কলামু ইনদাকি, কলমটি তোমার কাছে। আমা মাকি সাইয়ারাতুন, তোমার সামনে একটি গাড়ি আছে। আস-সাইয়ারাতু আমামাকি, গাড়িটি তোমার সামনে। ফাওকাকি মিসবাহুন, তোমার উপরে একটি বাতি আছে। আল মিসবাহু ফাওকাকি, বাতিটি তোমার উপরে। খলফাকি তাবিলাতুন, তোমার পেছনে একটি টেবিল আছে। আর তাবিলাতু খলফাকি, টেবিলটি তোমার পেছনে। বিজানিবিকি কুরসিয়ুন, তোমার পাশে একটি চেয়ার আছে। আল কুরসিয়ু বিজানিবিকি, চেয়ারটি তোমার পাশে।
রাশিদুন মুআল্লিমুন, রাশেদ একজন শিক্ষক। ইনদাহু কিতাবুন ওয়া কলামুন, তার কাছে একটি কিতাব ও একটি কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ইনদাহু, কিতাবটি এবং কলমটি তার কাছে। একচল্লিশ পৃষ্ঠা শেষ হওয়ার পর বিয়াল্লিশ পৃষ্ঠা পড়ার পূর্বে বিয়াল্লিশ পৃষ্ঠায় শেষের দিকে কিছু শব্দার্থ রয়েছে, চলুন শুরুতেই সেগুলো মুখস্থ করে নিই। মাসাহাতুন একটি ডাস্টার, খারিতাতুন একটি ম্যাপ, মিহরাসুন একটি লাঙ্গল, মাকসুরুন ভাঙা, আয়না কোথায়। শব্দার্থগুলো খুব ভালোভাবে জপে জপে মুখস্থ করে নিব। মুখস্থ হওয়ার পরে বিয়াল্লিশ পৃষ্ঠার ধারাবাহিক ইবারত পড়ছি ইনশাআল্লাহ। আমামাহু সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন, তার সামনে একটি ব্ল্যাকবোর্ড ও একটি ডাস্টার রয়েছে। আস-সাব্বুরাতু ওয়াল মাসাহাতু আমামাহু, ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি তার সামনে আছে। ফাওকাহু মিসবাহুন, তার উপরে একটি বাতি আছে। ওয়া মিরওয়াহাতুন, এবং একটি পাখা আছে। আল মিসবাহু ওয়াল মিরওয়াহাতু ফাওকাহু, বাতিটি এবং পাখাটি তার উপরে আছে। জাইনাবু মুআল্লিমাতুন, জাইনাব একজন শিক্ষিকা। ইনদাহা খারিতাতুন, তার সামনে একটি ম্যাপ আছে। ওয়া কুররাসাতুন, এবং একটি খাতা আছে। আল খারিতাতু ওয়াল কুররাসাতু ইনদাহা, ম্যাপটি এবং খাতাটি তার কাছে আছে। আমামাহা তাবিলাতুন ওয়া সাব্বুরাতুন, তার সামনে একটি টেবিল ও একটি ব্ল্যাকবোর্ড আছে। আস-সাব্বুরাতু ওয়া তাবিলাতু আমামাহা, ব্ল্যাকবোর্ডটি এবং টেবিলটি তার সামনে আছে। ইনদা রাশিদিন কিতাবুন ওয়া কলামুন, রাশেদের কাছে একটি বই ও একটি কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ইনদা রাশিদিন, বইটি এবং কলমটি রাশেদের কাছে আছে। আমাম আল ফাল্লাহি মিহরাসুন, কৃষকের সামনে একটি লাঙল আছে। আল মিহরাসু আমাম আল ফাল্লাহি, লাঙলটি কৃষকের সামনে আছে। বিজানিবিল মাসজিদি হাউজুন, মসজিদের পাশে একটি হাউজ আছে। আল হাউজু বিজানিবিল মাসজিদি, হাউসটি মসজিদের পাশে। ওয়ারা ফাতিমাতা সাইয়ারাতুন, ফাতেমার কাছে একটি গাড়ি আছে। আস-সাইয়ারাতু ওয়ারা ফাতিমাতা, ফাতেমার পেছনে গাড়িটি। সদিকু বাশিরিন আমামাল মাসজিদি, বাশিরের বন্ধু মসজিদের সামনে আছে। ইকদু আয়েশাতা ইনদা ফাতিমাতা, আয়েশার হার ফাতেমার কাছে আছে। ওয়া হাকিবাতুহা ইনদা মাহমুদিন, এবং তার ব্যাগ মাহমুদের কাছে। যালিকাল মিন্দিলু ইনদা জাইনাবা, জাইনাবের কাছে ওই রুমালটি। হাদিহি সাআতু ফাওকা তাবিলাতি, এই ঘড়িটি টেবিলের উপরে। হাদা মিহরাসুন মাকসুরুন, ইহা একটি ভাঙা লাঙল। হাদাল মিহরাসু কদিমুন, এই লাঙলটি পুরনো।
দর্শক, এই পর্যন্ত বিয়াল্লিশ পৃষ্ঠায় ইবারত পড়ে তারপরে আমাদের কাজ হচ্ছে খুব বেশি করে যরফুল মাকানগুলো দিয়ে বিভিন্ন বাক্য তৈরি করে তামরিন করা। যরফুল মাকান এটি আমাদের জন্য আজকে একটি নতুন ব্যবহার, তাই খুব বেশি বেশি তামরিন করব। ঘরে বা আপনি যেখানে যাচ্ছেন, যাওয়ার পথে বা আপনি যখন আপনার কাজের ফাঁকে বিরতি সময় পেয়েছেন, সেই সময়গুলোতে আরবি ছোট ছোট বাক্য বানানোর চেষ্টা করুন। যেমন আমার কাছে একটি কলম আছে, আইন্দি কলামুন। তোমার কাছে একটি কিতাব আছে, আইন্দাকা কিতাবুন। কলমটি আমার কাছে এবং কিতাবটি তোমার কাছে, আল কলামু আইন্দি ওয়াল খিতাবু আইন্দাকা। এভাবে ছোট ছোট বাক্য তৈরি করলে আস্তে আস্তে আমাদের তামরিন বৃদ্ধি পাবে এবং শব্দার্থ ও নিয়মগুলো খুব সহজেই জানা থাকবে। সেজন্য সবাই চেষ্টা করব বেশি বেশি তামরিন করা, সেই সাথে পেছনের শব্দার্থগুলো প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার পড়ে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।